Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বলিউডের কিং অফ রোম্যান্স নামে খ্যাত অভিনেতা শাহরুখ খান তার রোম্যান্সের জাদু সকলের মনে ছড়িয়ে দিয়েছেন বহু বছর আগে, যার রেশ এখনো রয়ে গেছে সকলের মনে। তার লুক, তার স্মাইল, অসাধারণ অভিনয় হাজারো লাখো মানুষের মনে রাজ করছে এখনো। কিন্তু তার এই সাকসেস থেকে কতটুকু অনুপ্রেরণা নিয়েছে তার বাচ্চারা, এটাই জানার বিষয়। আজ আমাদের ভিডিওটিতে কিং খানের মেয়ে সুহানা খানের সম্পর্কে জানাবো। সুহানা কিছু সময় ধরে তার গ্ল্যামারাস লুক নিয়ে অনেক চর্চায় আছেন। এর পেছনের কারণ শুধু তার অভিনেতা বাবা নয়, বরং তার ডিজাইনার মা গৌরী খানেরও হাত আছে। গৌরী খান এই বয়সেও নিজেকে মেনটেন করে এবং নিজের লুকের খেয়াল রাখে অলওয়েজ। তো এই অবস্থাতে মেয়ে কেন পিছিয়ে থাকবে? প্রায় সময় সুহানার নানান রকম হট বোল্ড গ্ল্যামারাস লুকের পিকচার ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। সুহানার জন্ম হয় 2000 সালের 12ই মে মুম্বাইতে। সুহানা এখন 19 বছরের হয়ে গিয়েছে। সুহানা তার স্কুলিং কমপ্লিট করেন ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে। আর এখন সুহানা নিউ ইয়র্কের একটি ইউনিভার্সিটিতে তার গ্রাজুয়েশন কমপ্লিট করতে গিয়েছেন। অনেক সময় ধরেই খবর শোনা যাচ্ছিল যে সুহানা খান বলিউডে ডেবিউ করবেন, কিন্তু যখন একটি ইন্টারভিউর মাধ্যমে শাহরুখ খানের কাছে এই বিষয় সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তখন তিনি বলেন সুহানা তার নিজের ক্যারিয়ারকে নিজের পছন্দ মতোই সেট করবেন, তাতে তাকে কোনো বাধা দেয়া হবে না, বরং আমি এবং গৌরী তাকে সাপোর্ট করব প্রতিটি স্টেপে এবং তার সকল ডিসিশনে। কিন্তু তার আগে তাকে নিজের স্টাডি কমপ্লিট করতে হবে, তারপরে তিনি তার নিজের ক্যারিয়ার নিজের পছন্দ মতো চুজ করতে পারবেন। সুহানা লাইমলাইট থেকে দূরে থাকতে পছন্দ করেন, কিন্তু যে কোনোভাবেই তিনি লাইমলাইটে চলে আসেন। কিছুদিন আগে সুহানার একটি ছবি ভাইরাল হয়েছিল, যেখানে তাকে তার ফ্রেন্ডসদের সাথে দেখা গেছে ওয়েস্টার্ন লুকে। সুহানা তার ফ্রেন্ডসদের সাথে ওয়েস্টার্ন লুকে ফটোশুট করিয়ে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করার সাথে সাথেই তা অনেক ভাইরাল হয়ে গিয়েছে। তার সাথে একটি বিষয় পরিষ্কারভাবে বোঝা যায় সুহানার এই মডেলিং লুক দেখে যে তার বলিউডে এন্ট্রি নেওয়ার জন্য অবশ্যই ইচ্ছা আছে। তো ভিউয়ার্স, আপনার কাছে কিং খানের মেয়ে সুহানা খানকে কেমন লাগে এবং তার গ্ল্যামারাস লুক কতটা আপনাকে কাতিল করেছে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।